আজকে আমরা শিখব কিভাবে ক্যানভা ব্যবহার করে আমরা ইনস্টাগ্রামের জন্য কন্টেন্ট ডিজাইন করব। চলুন আমরা শুরু করি।
ফাইবারে এসে ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন লিখে সার্চ করি, তাহলে আপনি দেখবেন এখানে কিন্তু তেরো হাজারেরও বেশি গিগ রয়েছে এবং প্রত্যেকটা গিগে আপনি যদি একটু দেখেন যে চারশো বত্রিশটা অর্ডার রয়েছে, একশো বাইশটা অর্ডার রয়েছে, আরও অনেক অনেক অর্ডার রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু কন্টিনিউয়াস কাজ পাচ্ছে। তো আপনার যদি স্কিল থাকে ডেফিনেটলি আপনি এখানে কাজ পাবেন। আর যারা এখানে অলরেডি কাজ করছে দেখেন তাদের কাজের টাইপটা কিন্তু একই রকম, যে সিমিলার ডিজাইন করে এবং একসাথে দেখবেন অনেকগুলো সেম ক্যাটাগরির ডিজাইন আছে। যেমন এগুলো একটা পোস্টের মধ্যে, যেহেতু ইনস্টাগ্রামে মাল্টিপল পোস্ট করা যায় একসাথে, সো একসাথে একই রকম ডিজাইন করলে আসলে ভালো হয়, যেটা সোয়াইপ করে করে মানুষ ইনফরমেশন দেখে। আপনারা যদি একটু ইনস্টাগ্রাম চেক করেন তাহলেই এই আইডিয়াটা পেয়ে যাবেন। প্লাস আমরা যদি এখন এই ডিজাইনটা আমাদের ক্যানভাতে করি, ক্যানভাতে করার জন্য আমরা এসে এখানে ক্রিয়েট ডিজাইনে যেয়ে আমরা কাস্টম সাইজে যেয়ে আমাদের যে সাইজটা ইনস্টাগ্রামে সেই সাইজটা ওপেন করব আমাদের কম্পিউটারে। ওপেন করার পরে আমরা যে ডিজাইনটা করব এখানে ইনস্টাগ্রামের জন্য, অর্থাৎ ফুড বেসড ডিজাইনটা করব। সো এটা আমরা যেহেতু ফুডের জন্য বিভিন্ন ধরনের ডিজাইন করব, আমাদের একটা গ্রিন গ্রেডিয়েন্ট লাগবে। সো আমরা একটা ডার্ক গ্রিন গ্রেডিয়েন্ট সার্চ করব এবং ইমেজ থেকে, যেটা আমি আপনাদেরকে আগে থেকেই বলে রেখেছিলাম যে আমরা কোথা থেকে পেতে পারি, আপনারা তো জানেনই আমরা কোথা থেকে পেতে পারি। সো ওইটা আমরা ডাউনলোড করব। যেমন এটা কিন্তু ফ্রি পিকে আছে, সো আপনি ফ্রি পিক থেকেও কিন্তু খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন, যে এখান থেকে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন বা কালার্স আছে যেগুলো আমরা সহজেই ইমেজগুলো ডাউনলোড করতে পারি। এখানে এসে আপনি ফ্রি পিক সার্চ করে এখানে এসে ডাউনলোড দিলে আপনার এই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড হয়ে যাবে এবং এই ব্যাকগ্রাউন্ডটা পরে আপনি আপলোড করে নিতে পারেন। তো আমরা এটা ডাউনলোড করে নিই। আমাদের এই ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা জানেন যে আমাদের কি করার পালা, অর্থাৎ আমাদের এই ইমেজটাকে আমরা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপও করতে পারি, আবার কি করতে পারি, আপলোডও করতে পারি। সো আমরা জাস্ট এই পর্যায়ে আমাদের ইমেজটাকে আসলে আপলোড করি, যেহেতু আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপটা আগে আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা এই যে ধরেন আমাদের এই ইমেজটাকে এখানে আপলোড করলাম। কে আমাদের এই ইমেজটা কিন্তু এখন চলে আসছে। আমরা এটাকে এইখানে আমাদের ইমেজে আমাদের যে বোর্ডটা আছে, ড্যাশবোর্ডটা, সেই ড্যাশবোর্ডে আমরা কুইকলি বসিয়ে ফেলবো। বসিয়ে ফেলার পরে আমরা সাধারণত এবার একটু ডিফারেন্ট টাইপের কাজ দেখব। ধরেন এটা আমাদের কোনো ফুড বেসড একটা পোস্ট বানাতে হবে। সো আমরা এলিমেন্টসে যেয়ে আমরা ফ্রেম নিতে পারি এবং ডিফারেন্ট কাইন্ডস অফ ফ্রেমের মধ্যে আপনি অনেক ধরনের ফ্রেম দেখবেন এখানে। আপনার পছন্দ মতো ফ্রেম যেটা আপনার ভালো মনে হবে এখানে খাটবে, সেইটা আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমাদের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের এইটার জন্য আমরা একটা ফ্রেম খুঁজি যেটা আসলে আমাদের এখানে কাজে লাগবে। ওকে, আমরা আরেকটু নিচে চেক করি।
আমাদের যে ফ্রেমগুলোর মধ্যে। ওকে, সো আমার উপরের একটা ফ্রেম আমরা মেবি ব্যবহার করতে পারবো। এখান থেকে আমরা এই ফ্রেমটাই নিব। আ, আ, খুব কমন একটা ফ্রেম যেটা আমরা এর আগেও ব্যবহার করেছিলাম, এইটা। সো আমরা এই ফ্রেমটা ব্যবহার করব। দেখেন আমরা এই ফ্রেমটাকে এতটুকু পর্যন্ত আনবো। কেন আনবো সেটা আমি আপনাদেরকে এখনই বলছি। আমরা এটাকে এতটুকু পর্যন্ত আনবো। এখন ধরেন আপনাকে ক্লায়েন্ট তার ফুডের বেস যে ইমেজগুলো আছে সেগুলো পাঠিয়েছে। সো আমাদের কাছে যেহেতু ইমেজগুলো নেই, তো আমরা ফটোসে যাব, যে এখানে আমরা জাস্ট, আহ, এখান থেকে ফুড লিখে সার্চ করব। সো, আহ, ধরেন আমরা ভেগান টাইপের কোনো ফুড দিলাম, আহ, হতে পারে এই ফুডটা। সো এখানে আমরা এই ফুডটাকে যদি পেস্ট করি, দেখেন আমাদের এটা কিন্তু বসে গেছে। অ্যান্ড আপনি এটাকে এভাবে বসাতে পারবেন। বসানোর পরে অনেক সময় দেখবেন এখানে নিচের যে টেক্সটগুলো আছে, বা আপনি চাইলে এটাকে নিচেও বসাতে পারেন। নিচে বসিয়ে আপনি উপরে টেক্সট দিতে পারেন। যেমন হতে পারে আমরা যদি একটা উপরে টেক্সট বসাই, অর্থাৎ হেডার বসাই এখানে, এখানে কিন্তু অনেক এক্সাম্পল অফ ওয়ার্ক আছে, আপনি চাইলে এখান থেকেও ব্যবহার করতে পারেন। আ বেকড ফ্রেশ, এটা আমরা ধরেন এটা প্রো, কিন্তু এটা কিন্তু আমরা এখন ব্যবহার করতে পারবো না। সো এটা বাদে আমাদেরকে অন্য আরেকটা নিতে হবে, আ, যেটা নর্মাল। ওকে, আমরা এটা ব্যবহার করি। সি, আমরা এটা নিই, আমরা এখানে দিব ফিফটি পার্সেন্ট অফ। ওকে, সো আমরা ফিফটি পার্সেন্ট অফ দিয়ে এটাকে আরেকটু ছোট করে দিব। ছোট করে দিয়ে আমাদের সাইজ মতো করে নেব। এখানে আমাদের যতটুকু লাগতেছে, আমরা যেটা জানি আগে থেকে আমরা কিভাবে সাইজ করব, এটা রিসাইজ এখানে। ওকে, আমরা এটাকে দিয়ে এইখানে আবার উপরে আমাদের একটা টেক্সট বসাতে হবে, রাইট? সো আমরা একটা নর্মাল টেক্সটে যাব, নর্মাল হেডারে যাব, যেটা আমরা এখানে বসাবো নর্মাল হেডারটা। আচ্ছা, এটা আমাদের হচ্ছে না, এখানে বসছে না। আমরা আ, আ, এটাকে আবার ঠিক করে দিই। ঠিক করে আমরা কর্নারে এখানে আনি এই জায়গাটাতে, অ্যান্ড আমরা হেডার নিয়ে একটা, তো এখন হচ্ছে আমরা এতটুকু লিখি আপ টু। ওকে, সো লেখার পরে এই জায়গাটাকে আমরা আবার ফন্ট পরিবর্তন করে এটাকে আমরা কি করব, এটাকে আমরা বোল্ড করার থেকে আমরা এই ফন্টটাতে যাব। তো ফন্টটা পরিবর্তন আসলে এটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি কি টাইপের ফন্ট ব্যবহার করতে চান। আমরা এখানে হোয়াইট কালার ব্যবহার করছি অ্যান্ড আমরা এটাকে একটু বাঁকিয়ে দিব জাস্ট ফর, আহ, মানে আমাদের দেখতে সুন্দর লাগার জন্য। তো এটা আমরা একটু চেক করে নিই, তারপর আরেকটু আমাদের ঠিক করে দিতে হবে এটাকে।
ওকে, তো এরপরে আপনি যেটা করতে পারেন, এটা তো আপনার ডিজাইন হয়ে গেল। আপনি চাইলে এখন ধরেন আপনাকে ক্লায়েন্ট বলল যে এরকম তার পাঁচটা ছয়টা ডিজাইন লাগবে একসাথে, আপনি এইটাকে সিলেক্ট করে এখানে ডুপ্লিকেট করতে পারেন। তো দেখেন এখানে কিন্তু অন্যান্য ফুডের জন্য আপনি সেম টাইপের ডিজাইন করতে পারবেন। সেম ডিজাইন থাকলে একটা কি থাকে, ব্র্যান্ডিংয়ের একটা ধাঁচ থাকে, রাইট? তো এটা যদি আপনার না মনে হয় আপনি অন্য ধরনের ডিজাইনও কিন্তু এই একই পেজের মধ্যে করতে পারেন। আবার ধরেন আমরা এই ফুডটা এখানে আমরা অন্য আরেকটা ফুড দিতে পারি। যেমন হতে পারে এখানে আপনাকে যদি ফুডের ইমেজ না দেয়, ধরেন আমরা এটা দিতে পারি। এটা দেওয়ার পরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, একটা দুইটা। তারপরে আমরা যদি আবার এটাকে একটু ডুপ্লিকেট করি, এই জায়গায় ডুপ্লিকেট পেজে ক্লিক করে আবার যদি আমাদের কোনো অন্য আরেকটা ফুড থাকে, যেমন ধরেন এটা, সো আমরা এটা বসাই। এটা বসানোর পরে কিন্তু আমাদের এটা এখানে ডিজাইনটা খুব সুন্দরভাবে বসে গেছে। জাস্ট মনে রাখবেন যে ডিজাইনগুলো কিন্তু অনেক রকম হতে পারে, কিন্তু একই পেজেই থাকতে পারে, যে অ্যাভেল ডিসকাউন্টও এরকম। অ্যান্ড আপনি চাইলে এলিমেন্টসে যে এখানে কিন্তু লোকেশন অ্যাড করতে পারেন। এটাতেও একটা টাইপের ডিজাইন ছিল। আবার অনেকেই দেখবেন যে তারা কি করে, বিভিন্ন ধরনের টেক্সট ডিজাইন করে, লাইক টেক্সট বেস, রাইট? আপনি এইখানে এসে দেখবেন যে কিছু মানুষ টেক্সট রিভিউ এই টাইপের কিছু কন্টেন্ট বানায়। আপনি এখানে আসলেই দেখবেন যে এই যে দেখেন টেক্সট বেসড এগুলো আপনি আপনার ক্লায়েন্টের জন্য এগুলো এখান থেকে নিয়ে জাস্ট আপনি জাস্ট ক্লিক করবেন, এটা এখান থেকে ক্লিক করে আমি ধরেন এটাকে এখানে বসালাম। বসানোর পরে আপনি চাইলে এটার পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সব কিছু কিন্তু পরিবর্তন করে দিতে পারেন। যেমন এখানের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাকে আপনি পরিবর্তন করে দিতে পারেন। আমরা যে ডিজাইনটা করছিলাম এখন সেটার ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিতে পারি। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে দিলাম। অ্যান্ড এখানে যে ইমেজগুলো আছে এটার মধ্যে আপনি চাইলে ওই যে ফুডের বেসড ইমেজগুলো আছে সেগুলো আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। দেখেন এটার মধ্যে কিন্তু চলে এসেছে। অ্যান্ড এটা এ-, এখানে আপনি দেখতে পাবেন যে এটা কিন্তু রিমুভ ওয়াটারমার্ক বলছে, তার মানে এই যে এখানে লেখা আছে এটা কিন্তু পেইড। সো that's why সাধারণত মানুষ একটু পেইড ভার্সনটাই রাখে যাতে অনেক কিছু এডিট করতে পারে। আর যদি আপনি দেখেন যে এটা না পারছেন বা রিমুভ করতে এটা জাস্ট ক্যানভা দেখাচ্ছে, আপনি চাইলে অন্য আরেকটা কিছু ব্যবহার করতে পারেন যেটা হচ্ছে হয়তো পেইড না, ঠিক আছে? এটার পেইড না ভার্সনগুলোও কিন্তু আছে। যেমন এই জিনিসগুলো যেটা আপনার লাগছে না সেটা আপনি জাস্ট ক্লিক করে করে ডিলেট বাটনে ক্লিক করে করে ডিলেট করে দিতে পারছেন। আপনার যেটা লাগছে আপনি সেটা ব্যবহার করতে পারছেন। এলিমেন্টে এসে আপনার যে ফ্রেমটা লাগছে আপনি সেই ফ্রেমটা এখানে দিয়ে দিতে পারছেন। যেমন আমরা যদি একটা মোবাইল বেস ফটো দিই বা গ্রাফিক, এখানে অনেক গ্রাফিক আছে। আপনার যদি মোবাইল লাগে আপনি মোবাইল দেখে সার্চ করবেন মোবাইল।
একটা মোবাইল ফোন সার্চ করলে এখানে কিন্তু মোবাইল ফোনটা বসিয়ে দেওয়া যাবে। এমন না যে এখানে কিন্তু অপশন নেই, এখানে অনেক অপশন আছে। It just আপনাকে মনে রাখতে হবে যে আপনি জাস্ট সার্চ করে নেবেন অ্যান্ড আপনি পেইড ভার্সনটা নিয়ে নিলে আপনার কিন্তু ডিজাইনের লিমিটেশনটা কমে যাবে। যেমন আমরা এইখানে যদি চাই একটা মোবাইল বসিয়ে দিতে পারি অ্যান্ড মোবাইলের ভিতরে আমাদের যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা এখানে এনে দিতে পারি। যেমন এখানে ধরেন আমরা এই ফোনটা বসালাম, বসানোর পরে এই ফোনটার কালারটাকে আমরা হোয়াইট করে দিলাম। দেওয়ার পরে এখানে যেয়ে আমরা আবার ক্রস করে এখানে ফ্রেমে যেয়ে আমরা এমন একটা ফ্রেম আনলাম যেটা এটার মধ্যে বসে, রাইট? সো আপনি এরকম অনেক ফ্রেম দেখবেন এখানে, যেমন এই ফ্রেমটা দেখেন, এই ফ্রেমটা কিন্তু এটার পিছনে বসানো যাবে। যেমন আমরা যদি এটাকে এখানে নিয়ে আসি ঠিকভাবে, এটা কিন্তু আমরা এটার পিছনে বসাতে পারবো সুন্দর করে। অ্যান্ড এটাকে আমরা একটু ছোট করে দিই মোবাইলটাকে, তাহলে একদম পারফেক্টলি বসে যাবে। এটাকে ছোট করে দিই। ওকে, সো এটাকে আমরা কি করব, এটাকে আমরা ব্যাকওয়ার্ডসে দিয়ে দিব, অর্থাৎ এটা পিছনে থাকবে, অর্থাৎ এটার পিছনে। তো আমরা এটাকে আরেকটু ছোট করে দিই। ডান, আমাদের এটা হয়ে গেল। অ্যান্ড এইখানে এই জায়গাটাতে আমরা চাইলে একটা ইমেজ বসিয়ে দিই। ধরেন আমাদের ফুডের বেসড ইমেজটা আমরা এখানে বসিয়ে দিলাম। আমাদের যে মোবাইল ফোনটা ছিল, আমরা মোবাইল ফোন নিয়ে আসি একটা। এই যে আমাদের এই মোবাইল ফোনটা ছিল, আমরা এটাকে ঠিক করে এখানে কর্নারে বসিয়ে দিই। অ্যান্ড আমরা ডিজাইনটাকে একটু ছোট করে দিচ্ছি, পিছনেরটাকে আমরা একটু ছোট করে দিচ্ছি। ডান, আমাদের কিন্তু হয়ে গেল। অ্যান্ড আমাদের আরেকটু ছোট করতে হবে, ধরেন এটাকে আমরা ছোট করে রিসাইজ করে দিলাম। এখন দেখেন এই যে আমরা ডিজাইন করছি, এটা কিন্তু আটছে না এটার পিছনে। তো আপনি এখন আমাকে বলতে পারেন যে আপু এটাকে কি আমি ক্রপ করে দিতে পারবো না? অবভিয়াসলি এটাকে ক্রপ করে দিতে পারবেন। জাস্ট এখানে ইমেজটা নেবেন অ্যান্ড এটার যেটা সাইড আপনার ক্রপ করা লাগছে আপনি অতটুকু ক্রপ করে নেবেন। সো আপনার যতটুকু ক্রপ লাগে ক্রপ করে নিয়ে দেন আপনি এখানে আবার এটাকে বসাতে পারবেন। তো এইভাবে আপনি কুইকলি কুইকলি আপনার ডিজাইনগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। এখানে যে ডিজাইন লাগছে, যেমন আমরা এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন করে ফেলেছি। অ্যান্ড আমরা তো অ্যানিমেশনটা আগে দেখেছি যে কিভাবে অ্যানিমেশনটা বসে, বা আপনি যদি এখানে অ্যানিমেশন নিতে চান, এখানে দেখবেন অ্যানিমেশন রিলেটেড অনেক কিছুই কিন্তু চলে আসছে। যেমন এটা ধরেন আপনার যদি মনে হয় যে কোনো সেলিব্রেশন টাইপের হচ্ছে বা অফার টাইপের, আপনি ইমেজের উপরে জাস্ট এটা জাস্ট বসিয়ে দিবেন। অ্যান্ড এটার মধ্যে কি হয়, এভাবে যদি আপনি বসান দেখতে অনেক সময় অ্যাট্রাকটিভ লাগে, রাইট? পোস্টের ক্ষেত্রে। এই জন্যই মানুষ আসলে ক্যানভা ব্যবহার করে থাকে যে এই জিনিসগুলো তো আপনি ফটোশপে করতে পারবেন না। সো এটাই ছিল আসলে ইনস্টাগ্রামের পোস্ট ডিজাইনের কাজ। আপনি আস্তে আস্তে টেমপ্লেট দেখে দেখে আরও অনেক অনেক ডিজাইন করতে পারবেন। অ্যান্ড সবচেয়ে বড় ওয়েপেন হচ্ছে শেখার, আপনি নিশ্চয়ই জানেন এটা, প্র্যাকটিস করা। সো বাসায় বসে প্রচুর প্র্যাকটিস করেন এবং প্রচুর পোর্টফোলিও বিল্ড করেন।
আমার কাছে মনে হয় আপনি যদি ক্যানভা ব্যবহার করে এই যে স্কিলসগুলো শিখে নেন তাহলে কিন্তু আপনার অনেক সময় বাঁচবে। তাই এখন থেকে অনেক বেশি অনুশীলন করতে হবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।